হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো আমার ছেলের জন্য তার একজন মানে শিশু ভক্ত বলবো না বন্ধু বলবো, দুটোই, ছোট্ট একটা সোনামণি সে দেখা করতে চলে এসেছে। আমার ছেলের সাথে, মুস্তাহিদের সাথে। ওর ভিডিও দেখে ওর খুব ভালো লাগে, তাই সে মুস্তাহিদের সাথে দেখা করতে চলে এসেছে। তো সে আগে থেকে কথা বলে নিয়েছিল যে সে মুস্তাহিদ যেখানে ভিডিও বানায় সেখানে দেখা করবে। এর জন্য মুস্তাহিদ বাহিরে থেকে ওর জন্য চকলেট চিপস কিনে নিয়ে এসেছে। তারপর দেখা হওয়ার পর তারা মানে কুশল বিনিময়ে যেটা বলে কোলাকুলি করে নিল, আর ওকে সে খাবারগুলো দিচ্ছে। আর এই সময়টা আসলে বাচ্চাদের জন্য বেড়ে ওঠার জন্য সামাজিকতা বলো আর সবার সাথে মেশাটা খুব জরুরি। সবাই বলে 3 থেকে 6 বছরে বাচ্চার মূল মানসিক ধাপ তৈরি হয়। আর মুস্তাহিদের বয়স এখন 5 বছর প্লাস। তো সামনে ওকে মানে অনেক কিছু শিখতে হবে। ছোট্ট সোনামণিরা তাদের শৈশবে পা দেয় দুলু দুলু করে পদক্ষেপ নিতে। এই মানে জিনিসগুলো তাদের খুব সহযোগিতা করে। এর জন্য আমি প্রায় প্রতি মাসেই সপ্তাহে 2 সপ্তাহ 1 সপ্তাহ পর পরই ওকে বাহিরে ঘুরতে নিয়ে যাই বিভিন্ন পার্কে। আর ও তো ভিডিও বানায়, এর ক্ষেত্রে ওকে নিয়ে গিয়ে কিছু ভিডিও বানাই বা একটু বাহিরে খেতে গেলাম বা ঘুরতে গেলাম পার্কে। এতটুকু সময় ওর সাথে আমার দেওয়ার মনে মানে আমি মনে করি যে ওকে দেওয়া উচিত। আপনাদেরও উচিত যে আপনাদের বাচ্চাদের সময় দেওয়া। তাদের কল্পনা শক্তি প্রখর আছে, নানা বিষয়ে নিয়ে যেন ভয় ভীতি না থাকে। কিন্তু দৌড় ঝাঁপ দিয়ে খেলায় তাদের কোনো আপত্তি নেই। এই সময়টাই তাদের সামাজিক পরিচিতি লাভের সময়। নিজের আপনজনের গণ্ডি পেরিয়ে যখন বাহিরের মানুষের সাথে মিশতে থাকবে, নতুন নতুন কাজ করার ব্যাপারেও আগ্রহী হয়ে ওঠে। প্রতিটি শিশুই চায় বাহিরের জগৎ সম্পর্কে জানতে, বাহিরের বন্ধুদের সাথে মিশতে। এক একজনের মেধা, মন, বুদ্ধিমত্তা বিকাশ এক এক গতিতে চলে। বড় হওয়ার পরে তারা অনেক কিছু সুন্দরভাবে বুঝতে পারে ঠিকই, কিন্তু কথায় বলে না যে বাঁশ কচি থাকতে বাঁকানো সহজ, মানে ছোটবেলায় তাকে শেখানো বা অভ্যেস গড়ে তোলা মানে সহজ হয়। তাই ছোট থেকেই তাকে সব কিছু শেখানো উচিত বলে আমি মনে করি।
এ সময় প্রথম তারা বুঝতে পারে যে মা বাবা, ভাই বোন ছাড়াও অনেকের সাথেই কথা বলতে হয়। শুরু হয় সামাজিকতার প্রথম ধাপ। তাদের অভ্যন্তরীণ পৃথিবীটা অনেক শক্তিশালী। তারা ভান করা আর আসল কাজের মধ্যে পার্থক্য করতে পারে না। যেমন ধরেন যে ডাইনিরা কি সত্যি জাদু করে, অথবা শিশুরা কি বড় হলে পাখির মতো ডানা হয়ে আকাশে উড়ে যাবে, তা তারা বুঝতে পারে না। এই সময়ে বাচ্চারা মিথ্যে কথা বলে না, কিন্তু তারা প্রায় গল্প ও বাস্তবকে মিশিয়ে ফেলে। 3 বছর থেকে তারা বুঝতে পারে যে তাদের মন তাদের বাবা মা থেকে আলাদা এবং তারা তার মন পড়তে পারে না। বড়, ছোট, লম্বা, খাটো মানে বোঝে, কিন্তু এগুলো আলাদা করতে পারে না। একটি লম্বা পাতলা গ্লাস থেকে একটি ছোট মোটা গ্লাস যে বেশি ধারণ করতে পারে তা বুঝতে পারে না। রাতের পর দিন আসে, কার বয়স কত এগুলো বুঝতে শিখে। এ বয়সে সে ছবি আঁকা শেখে, যার বেশিরভাগই হয় বড় গোল মাথাওয়ালা, চোখের নিচ থেকেই লম্বা লম্বা পা, ক্রুশ, স্কয়ার আঁকা শেখে। 3 ইট দিয়ে ব্রিজ বানাতে পারে। বন্ধুত্বের মানে প্রথম বুঝতে পারে, সঙ্গীদের নিয়ে মাঠে বাগানে খেলতে চায়, মাকে ছোট ছোট কাজে সাহায্য করতে চেষ্টা করে, খেলনার প্রতি আগ্রহ কমে, সেখানে দখল করে জীবন্ত জিনিসের প্রতি আগ্রহ, পোষা বিড়াল বা কুকুরের জন্য অনেক সময় ব্যয় করে তাদের মূল্যবান সময়। প্রথম হাতে খড়ির সময় এটাই। অক্ষরগুলোকে বুঝতে শিখে। একটি বাচ্চা অক্ষর শেখার 3 মাসের মধ্যে শব্দ লিখতে শেখে। ছোট ছোট নৌকা, প্লেন, কাগজের অন্যান্য জিনিস বানাতে শেখে এবং নিজে নিজে করতে চায়। এবং এই সময় তাদেরকে অবশ্যই নিয়ম করে মানে পুষ্টিকর ও সুষম খাদ্য তালিকা অনুযায়ী তাদেরকে খাবার দেওয়া উচিত, যাতে তাদের সুষ্ঠুভাবে তারা সুষ্ঠুভাবে যেন বড় হয়ে ওঠে, বেড়ে ওঠে। ওটা মাথায় রাখতে হবে বাবা মায়ের। কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে তাদেরকে সঠিক মূল্যবোধের শিক্ষা দিতে হবে। তা না হলে তাদের ছোটবেলা থেকেই মানে অনেক কিছু শিখতে পারবে না। অনেকেই সন্তানের কথা মনোযোগ দিয়ে শোনেন না, তাদের ছোট ছোট প্রশ্নের উত্তর দেওয়া যে জরুরি বলে মনে করে তারা, এটা অনেকেই বুঝতে চান না বা শোনেন না। তো বাচ্চাদের কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, তারা কি বলতে চায়, কি বোঝাতে চায়, এটা মানে জরুরি।
বাচ্চার মাঝে মাঝেই অনেক অযৌক্তিক, অপ্রাসঙ্গিক কথা বলতে পারে বাচ্চারা। তাতে বিরক্ত না হয়ে অথবা হাসাহাসি করে উড়িয়ে না দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে বললে বাচ্চারা হয়তো একটু বুঝবে। সন্তানের গায়ে কম বেশি সব মায়েরাই হাত তুলে থাকেন। শাসন করা অবশ্যই জরুরি, কিন্তু তা যেন মাত্রা ছাড়িয়ে না যায়। কথায় কথায় না মেরে ধৈর্য ধরে বুঝিয়ে বলুন। সন্তানকে বোঝান যে আপনি তাকে কতটা ভালোবাসেন, এতে আপনারই লাভ হবে। বাচ্চা তার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আপনার মতামতকে গুরুত্ব দেবে, তার জীবনে আপনাকে এক অপরিহার্য অংশ মনে করবে। কখনোই জোর করে কিছু করতে বাধ্য করবেন না। সন্তান আপনারই অংশ, তাকে নিজের অংশ মনে করুন। নিজের উচ্চাশা তার উপর চাপিয়ে দেবেন না। আজে বাজে জিনিসের অভ্যাস না করে সুষম খাদ্য খাওয়ার অভ্যাস করে গড়ে তুলুন। বাচ্চারা এমনিতেই খেতে চায় না, জোর করে না খাইয়ে অল্প অল্প করে ধৈর্য ধরে অনেকবার খাওয়ান। বাবা মার ঝগড়া বিচ্ছেদ সন্তানের মন মানসিকতা নষ্ট করে, তাই মিলেমিশে সন্তান পালন করুন। একে অন্যের কথা গুরুত্ব দিয়ে শুনুন। আপনাদের ভালোবাসা তাদেরকেও ভালোবাসাতে শেখাবে। আপনাদেরকে দেখেই বাচ্চারা সব কিছু শিখতে পারবে। বাচ্চাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে তারা ঠিকমতো বেড়ে উঠছে কিনা। বয়স অনুযায়ী মেয়ে বাচ্চা ছেলে বাচ্চার উচ্চতা, ওজনের চার্ট একজন বিশেষজ্ঞের কাছ থেকে পরামর্শ নিয়ে সেভাবে খাদ্য তালিকা অনুযায়ী বাচ্চাদের খাওয়ানো উচিত, কারণ এক একজন বাচ্চার এক এক রকমভাবে বেড়ে ওঠে, পুষ্টির চাহিদা দেখতে হবে। তো প্রত্যেক বাবা মাই সন্তানকে ভালোবাসেন, সেই আদরের সন্তানের যত্ন হওয়াটাও ভালোভাবেই উচিত, যেন সে সন্তানটা সুন্দরভাবে বেড়ে ওঠে। তাই নিজে সুস্থ থাকুন আর আপনার আদরের সোনামণিকেও অনেক ভালোবাসা দিয়ে বড় করে তুলুন। কোনো কোনো বাচ্চার জন্মগত শারীরিক ত্রুটি থাকে, এগুলোকে হেলাফেলা না করে ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই চিকিৎসা করা উচিত। অল্প বয়সে চিকিৎসায় অনেক সময় সে রোগগুলো সেরে যায়, বয়স বাড়ার সাথে সাথে সেগুলো আবার অনেক বড় আকারে ধারণ করে। তাই আপনারা বাচ্চার সঠিকভাবে চিকিৎসা করাবেন। যেসব বাচ্চারা একটু সমস্যা আছে, শারীরিক ত্রুটি আছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, আর আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আল্লাহ হাফিজ।